আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমিও খুশি, আপনারাও খুশি। আর এই খুশির খবরটা তো আপনারা অবশ্যই জানেন, কারণ দীর্ঘ 16 বছর পর আমরা স্বৈরাচার শাসক থেকে মুক্তি পেয়েছি, দেশটাকে পুনরায় আবার স্বাধীন করেছি। কিন্তু বর্তমান খুবই কষ্টের বিষয়, এই স্বাধীনতা আমরা চাইনি, যে স্বাধীনতা বর্তমান বিরাজমান। রাত্রে লুটপাট, ভাঙচুর, অগ্নিদগ্ধ মানুষের আহাজারি এবং সকাল না হতে মানুষের মৃত্যুর সংবাদ, এই স্বাধীনতা আমরা চাইনি। ইসলামিক ইতিহাসের দিকে লক্ষ্য করতে পারি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার সাহাবীদেরকে যখন মক্কা তাদের বাসভূমি থেকে উৎখাত করে দেওয়া হয়, তারা যখন মদিনায় চলে যায়, মদিনা থেকে পরবর্তীতে তারা সাহাবী সহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করার পরে যখন মক্কায় ফিরে আসে, তখন কিন্তু সবাইকে সাধারণ ক্ষমার দৃষ্টিতে দেখে, তাদের উপর কিন্তু কোনো হত্যাযজ্ঞ চালায় না এবং কোনো রকম উচ্ছৃঙ্খলা তৈরি হয় না। তো আমরাও ইসলামিক ইতিহাসের দিকে লক্ষ্য করে দেখতে পারি বা সেখান থেকে শিখতে পারি যে আমরাও যদি ওরকম হত্যাকাণ্ড না চালাই, তাহলে সুশীল সমাজ গড়ে তুলতে পারি আমরা। কিন্তু বর্তমান সেটা হচ্ছে না। বর্তমান বিভিন্ন লোকের উপর হত্যাকাণ্ড চালানো হচ্ছে, আমাদের সনাতন ধর্মের ভাইদের মন্দির ভাঙা হচ্ছে। এটা কিন্তু কোনো সুশীল সমাজের কাম্য হতে পারে না। কিন্তু এই কাজগুলো যারা করছে তারা কখনো সুশীল সমাজ চায় না। আমরা দেখতে পারি যে আমরা যখন রাজপথে নামছিলাম তখন আমাদের ভিতরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ ছিল না, কিন্তু তারা চাচ্ছে যে আমাদের ভিতরে এখন ভেদাভেদ করে দিতে, দল ভাগ করে দিতে, যেন তারা কোনো বদ উদ্দেশ্য হাসিল করতে পারে। কিন্তু আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে যেভাবে রাজপথে নামছিলাম, এখনও যদি ওইভাবে ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, আশা করি তারা কোনো বদ উদ্দেশ্য হাসিল করতে পারবে না, আর আমরা সুশীল সমাজ গড়ে তুলতে পারবো। আর ইসলাম ধর্ম এই ধরনের হত্যাকাণ্ড স্বীকৃতি দেয় না, ইসলাম ধর্ম সহ অন্যান্য ধর্মও এই হত্যাকাণ্ড স্বীকৃতি দেয় না। তো আমার পক্ষ থেকে সবাইকে একটা অনুরোধ করব, যারা এই হত্যাকাণ্ড চালাচ্ছে তারা যেন এই হত্যাকাণ্ড চালাতে না পারে, এদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে এবং তাদেরকে প্রতিহত করতে হবে। তারা যেন আমাদের ঐক্যবদ্ধতা নষ্ট না করতে পারে এবং আমাদের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। যদি আমরা এটা প্রতিহত করতে পারি, তাহলে আমরা অবশ্যই একটা সুশীল সমাজ গড়ে তুলতে পারবো এবং আমাদের স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলতে পারবো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।